আপনি কত গরমের মধ্যে আছেন, এখন আর কিছু গরম হইলেই আপনি কোথায় যাচ্ছেন? পানি খাচ্ছেন বা গাছের নিচে যাচ্ছেন, ওই যে মসজিদে এসেছেন, বাতাসের নিচে বসছেন। এমন একটা সময় আসবে যখন এগুলো কিছুই থাকবে না। আল্লাহ তাআলা বলছেন ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার, যারা কুফরি করেছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, তাদের জন্য জাহান্নামের কাপড় কাটা হয়ে গেছে। আমরা যাই কোথায়? টেইলারের কাছে। টেইলারের কাছে যাই, বলি যে ভাই আমার এখানে মাপ নেন তো দেখি, তো উনি মাপ নেন। আমরা 3 গজ 3.5 গজের কাগজ কাপড় নেই, নেওয়ার পরে তিনি কি করেন? কাটেন, কাটেন না? এই যে এভাবে গলা কাটতেছেন, এভাবে করতেছেন, কল্লিদার করলে কল্লিদার, এভাবে করতেছেন না? আল্লাহ তাআলা বলছেন কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার, যারা কুফরি করেছে তাদের জন্য জাহান্নামের কাপড় তৈরি করা হয়ে গেছে, কাটা হয়ে গেছে। কুত্তিআত কাতায়াতাউ কুত্তিআত মাজহুল, কাটা হয়ে গেছে। মিন্নার, জাহান্নামের আগুনের কাপড় কাটা হয়ে গেছে। নাউযুবিল্লাহ। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, শুধু তাই নয়, তাদের উপর দিয়ে জাহান্নামের ফুটন্ত গরম পানি তাদের মাথার উপর ঢেলে দেয়া হবে। একটু কল্পনা করেন বাবারা, ভাইরা, আমার দ্বীনি ভাইরা, আমার মুরব্বীজনেরা, এটা আমার জন্য ওয়াজ করতেছি, আমি সাইফুল ইসলামের জন্য ওয়াজ করতেছি। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, তাদের মাথার উপর দিয়ে জাহান্নামের ফুটন্ত গরম পানি তাদের মাথার উপর ঢালা হবে। ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, এটা পড়ার সাথে সাথে তাদের চামড়াগুলো সবগুলো ঝলসে যাবে, ফ্যাটের মধ্যে যা কিছু আছে সেগুলো সহ সব ঝলসে যাবে, গলে যাবে। ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, শুধু তাই নয়, ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, তাদের জন্য জাহান্নামের লোহার হাতুড়ি রাখা হয়েছে, তাদের জন্য সেই হাতুড়ি দিয়ে তাদের মাথার উপর আঘাত করা হবে, আঘাত করা হবে। ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, তাদেরকে লোহার হাতুড়ি দিয়ে, জাহান্নামের লোহার হাতুড়ি দিয়ে তাদেরকে আঘাত করা হবে, মুগুর দিয়ে তাদেরকে ছেঁচে দেওয়া হবে। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা মিন গাম্মিন উঈদু ফিহা ওয়া যুকু আযাবাল হারিক, যখনই ওই জাহান্নামীরা ওই জাহান্নাম থেকে বের হতে চাইবে, কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা মিন গাম্মিন, তাদের সেই যন্ত্রণায়, তাদের সেই কাতরতায় তারা যখন জাহান্নাম থেকে বের হতে চাইবে, উইদু ফিহা, অনেক সংখ্যক ফেরেশতারা তাদেরকে ধরে এনে আবার সেই আযাবের মধ্যে ঢুকিয়ে দিবেন। ওয়াযুকু আযাবাল হারিক, আর বলা হবে তুমি দুনিয়ার জীবনের মধ্যে আমার কাছে বৃষ্টি চাও নাই, ব্যাঙের কাছে বৃষ্টি চেয়েছিলা, অনেকে বৃষ্টি চাইতে চাইছিল, তুমি বাধা দিয়েছ, আজকে তুমি এই জাহান্নামের সেই শাস্তিও আস্বাদন করো।
আরেক জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ ওয়া কাযালিকা নাজজিয যালিমিন। তাদের জন্য রয়েছে জাহান্নামের বিছানা। আপনি তো এখানে কিছু আগুন তো নাই, হয়তো গরম লাগতেছে ঠিকই, আগুন তো নাই, কিন্তু আল্লাহ তাআলা বলছেন লাহুম মিন জাহান্নামা মিহাদ, তাদের জন্য জাহান্নামের বিছানা থাকবে, নেচে আগুন, সেখানে আপনি বসবেন। একটু কল্পনা করেন তো দেখি এক মুহূর্তের জন্য, আল্লাহ তাআলা আমাদেরকে সেই আযাব থেকে নাজাত দিন। একটু কল্পনা করেন তো কতটুকু গরমে বা আমরা সহ্য করতেছি। 5 মিনিট 10 মিনিট আমাদের সহ্য হচ্ছে না, আমরা যাইয়াই ফ্যান চালাই দিচ্ছি, যাইয়াই গোসল করতেছি, কত ফ্রেশ হচ্ছি। কিন্তু এমন একটা সময় থাকবে আল্লাহ তাআলা এই কথাটার মধ্যে কোনো ভুল নাই। লাহুম মিন জাহান্নামা মিহাদ ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ ওয়া কাযালিকা নাজজিজ যালিমিন। শুধু তাই নয়, নিচে তো জাহান্নামের বিছানা থাকবে, উপর দিয়ে ধূম্রকুঞ্জ, উপর দিয়ে ধোঁয়া থাকবে। এই ধোঁয়ার ভিতরে থেকেই জাহান্নামের সেই আগুনের মধ্যে নাউজুবিল্লাহ একজন কাফের ব্যক্তিকে বসতে হবে। আল্লাহর কাছে আমরা আশ্রয় চাই। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, অবশ্যই আমি তাদেরকে চূর্ণ বিচূর্ণ করে সেই জায়গার মধ্যে প্রবেশ করাবো। ওয়ামা আদরাকা মাল হুতামা, আপনি কি জানেন সেই চূর্ণ বিচূর্ণ একবারে ছেঁচি ফেলায়, গলিয়ে ফেলায়, সেই জিনিসটা কি, হুতামাটা কি আপনি কি জানেন? নারুল্লাহিল মুকাদা, এই সূরাটা আমাদের বাড়ির কাছে সূরা, একবার হাতের কাছে সূরা। নারুল্লাহিল মুকাদা, আল্লাহ রাব্বুল আলামিনের আগুন, আগুন তো সবগুলোই আল্লাহর। এখানে কিন্তু বলা হচ্ছে নারুল্লাহিল মুকাদা, প্রজ্বলিত আল্লাহর আগুন। মানে আল্লাহ যেরকম বড়, সে আল্লাহর আগুনটারে আরো বড় করে দেখানোর জন্য তিনি বলছেন আল্লাহর আগুন, প্রজ্বলিত আল্লাহর আগুন হচ্ছে হোতামা। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আমাদের আগুন লাগলে এই হাতগুলো এগুলো পড়ে যায়, কিন্তু অন্তর পড়ে না। আল্লাহ তাআলা বলছেন নারুল্লাহিল মুক আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, অন্তর পর্যন্ত জ্বালিয়ে দেবে, অন্তর পর্যন্ত সেভ করবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, সে আগুনটা তাদের উপর ছেয়ে থাকবে, ঢাকা থাকবে। ফি আমাদিম মুমাদ্দাদা, তদুপরি তাদেরকে বড় বড় জাহান্নামের সেই পিলারের মধ্যে বেঁধে রাখা হবে। একটু আমি বিনয়ের সাথে আপনাদের কাছে একটু আবেদন জানাতে চাই, আমি সহ, আমাকে সহ আমি এই কথাটা বলছি, একটু চিন্তা করুন যে এমন একটা প্রেক্ষাপট আসতে পারে। ধরুন একটা রুম, এই রুমের উপর দিয়ে সব বাঁধা, সব বাঁধা, আপনি কোথায় পালাবেন? আইনাল মাফার, কোথায় পালাবেন? ভিতরে আগুন, এরপরে আপনাকে বড় বড় ফিলের সাথে বেঁধে দেওয়া হবে, আগুন দিয়ে ঢেকে দেওয়া হবে। এ একটা পরিস্থিতির মধ্যে আপনারা সূরা হুমাজা আজকে গিয়েই আপনি দেখতে পারবেন, ফি আমাদিম মুমাদ্দাদা, বড় বড় ফিলের সাথে আবার বেঁধে দেওয়া হবে। বেঁধে দেওয়া হবে কেন? বেঁধে দেওয়া হবে এই জন্য, তুমি দুনিয়ার মধ্যে অনেক পাওয়ারগিরি দেখাইছো, অনেক পাওয়ার দেখাইছো। ধরুন আমাদের সমাজের মধ্যে কেউ যদি চুরি করে, চুরি করার পরে এর বাঁধি ফেলে, ঠিক না? বাঁধি সমানে মারে, মারার পরে কেউ কেউ বলে আয় তোর কোন বাবা আছে, একটা গালি দিয়েও বলে, কোন ফলনার ফুত ফলনা আছে তোকে এখান থেকে ছাড়াই নিবে, আসুক। কি বলি না আমরা? তোরে আজকে কে এই বাঁধা থেকে ছাড়িয়ে নেওয়া হয়? আল্লাহ রাব্বুল আলামিন ঠিক একই কাজটা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমার কোন নেতা, তোমার কোন সেই পাওয়ার আছে আজকে এই বাঁধা থেকে চাই ছোটাতে চাই? নাউযুবিল্লাহি মিন জালিক। তাহলে এই আগুন আপনি যখন মনে করবেন, এই চিন্তাটা করবেন, যখন মনে করবেন, তখন আমাদের এই দুনিয়ার এই গরমটা আর গরম মনে হবে না।